এমনি ইউসুফ নবী আল্লাহর নামে দরজার দিকে দৌড়ানো শুরু করে দিছে গো। জুলাইখা ডেকে বলে, ইউসুফ দৌড়িয়া লাভ নাই, দৌড়িয়া লাভ নাই, যেতে পারবা না। সাত দরজার ভিতর তোমাকে আটকায় দিছে ইউসুফ, কোনদিন তুমি আটকে যেতে পারবা না। ইউসুফ নবী যাইয়া প্রথম দরজার মধ্যে লাথি মারছে। আল্লাহ ইউসুফ লাথি মারে তোমার দেহের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করছো গুনাহ থেকে বাঁচার জন্য। আরে ইউসুফ, পাপ থেকে বাঁচার জন্য তুমি সর্বোচ্চ তোমার ক্ষমতা প্রয়োগ করে ফেলেছো, আর তোমার ক্ষমতা নাই। আমি আল্লাহ তো তোমাকে সহযোগিতা করা দরকার, আসমান থেকে আমি ক্ষমতা পাঠানো দরকার। আল্লাহ বলেন, ইউসুফ দৌড় দাও। ইউসুফ দৌড়তেছে, একে একে সাতটা দরজা খুলে গেছে, একে একে সাতটা দরজা খুলে গেছে। জুলাইখা বাসনে ধরতে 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 হয়রান হয়ে গেছে। ইউসুফ নবীকে পিছনে ধরে ফেলছে। ইউসুফ ছোট্ট পাও তো ছোট্ট কদমে হাঁটে, জুলাইখা বড় কদম বড় বড় যেতে যেতে পিছনে ধরে ফেলছে। পিছনে টানা টানি টানা টানি, একটা টানে আর একটা টানি, টানা টানি করতে করতে ইউসুফ নবীর পাছনের জামা চিরে গেছে। টানা টানি কি একটা টান মারছে, এটা কয় টানা টানি, অর্থাৎ এদিকে ইউসুফ নবীর সামনে টানে, জুলাইখা পিছনে, যেটা কয় টানার। বাদি যেতে যেতে সাত দরজা বের হয়ে গেটের সামনে যখন চলে গেল, এই মুহূর্তে আজিজে মিশর হাজির। আজিজে মিশর দেখে দুইজন হয়রান, দেখে বলে, কেন রে তোমরা এরকম হয়রান? জুলাইখা দিশমিশ না পাইয়া, দিশমিশ না পাইয়া কয়, এ আজিজে মিশর, গোলামিটা বড় খারাপ, আমার সাথে ব্যভিচার করতে চায়, এটার চরিত্র ভালো না, তোমার কাছে আমি বিচার চাই। প্রেমিক যখন প্রেমিকের কথা শুনে না, তখন শাস্তির ব্যবস্থা করতে চায়। কো দেখি শাস্তি দিয়া নি আমার সাথে বাইল হয়ে যায়। জুলাইখা কয়, এটা খারাপ গোলাম। আজিজে মিশর দেখলো, আরে বাবা মেয়ে ছেলে আর মা লালন পালন চলতেছে, আর আমার বিবি বলে সে নাকি তার সাথে ব্যভিচার করতে চান। কারণ কি বিষয়টা, কারণ কি বুঝতেছি না। আজিজে মিশর খুব সন্দেহীনের মধ্যে পড়ে গেল, কি করি কি করি। এমনি জায়গার মধ্যে একটা শিশু বাচ্চা ছিল, তার জবান খুলে গেল। শিশু বাচ্চা ডেকে বলে, হ্যাঁ আজিজে মিশর, তুমি সন্দেহীন হবে না, আমি দেখতেছি বিচার করতে তোমার সন্দেহ হচ্ছে, কি করবা কি করবা। আজিজে মিশর কো সর্বনাশ, শিশু বাচ্চারই কথা বলতেছে, কারণ কি? ও শিশু বাচ্চা তুমি কেমনে কথা বলো? কই বলতেছি। কই বলো তো কি সমাধান? কই আমি একটা সূত্র শিখাই দিই। কই কি সূত্র? দেখো, ইউসুফের জামা সামনে চিরা না পাছনে চিরা? যদি সামনে চিরা হয় ইউসুফ দোষী, জামা যদি পিছনে চিরা হয় ইউসুফ জুলাইখা দোষী।
আমি আগে বলেছিলাম ইউসুফ নবীর জামার তিন মুজিজা, এর মধ্যে এক মুজিজা হলো বাবাজি ইউসুফ নবীর জামার এক মুজিজা হলো, অর্থাৎ জামা দিন পিছনে চিরা না সামনে চিরা, দেখে পিছনে চিরা, এই জামাই মুজিজা দেখাই দিছে ইউসুফ নবী পবিত্র। বাজি যে মিশর যায় দেখে ওই জামা পিছনে চিরা, রায় হয়ে গেল জুলাইখা দোষী, ইউসুফ হলো নিষ্পাপ। এসব কি নিষ্পাপ। এগুলো জামার তিন মুজিজার এক মুজিজা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। বন্ধনে আমার খেয়াল করেন ভালো করিয়া, ইউসুফের পক্ষে আজিজে মিশর রায় দিয়ে দিল। জুলাইখা আর আজিজে মিশর যখন রাতের বেলায় বিছানা শুয়ে গেল, এবার বিবি খুব গাল ফুলান, আজিজে মিশরের দিকে তাকায় না। আমি কইছি গুলাম আমার বিপদ, আমাকে বেবিচার করতে চাইছে, তুমি গোলামের পক্ষে রায় না দি, আমি তোমার বিবি, আমার কথা বিশ্বাস করো নাই, তোমার জায়গা আমার কাছে নাই। মুসর মারছিনি, খরট বালা করে মারছে, কোন জায়গা নাই। আজিজি মিশর কি করবো, শেপ মেপ না পেয়ে জুলাইখা তার জেলের ব্যবস্থা। কের ব্যবস্থা? জুলাইখা ভাবছে জেলও পাঠাই দিলে 3 দিন পরে তুই খবর পাঠাইবো, আমার জেলে ভালো লাগে না, অফার তুমি যেটা কই ডিম শুনি, জেল থেকে বাইরে করে। বাবাজি আজিজি মিশর ইউসুফ নবীকে জেলখানায় দিয়ে দিল। আর ইউসুফ নবী নির্দোষ হওয়ার পরও জেলে যখন গেলেন আল্লাহর কাছে হাত বাড়ায় দোয়া করলেন, আল্লাহ তুমি আমাকে জেলখানায় কবুল করো গো, বাহিরে আমাকে কবুল করিও না, বাহিরে যদি তাকি জুলাইখা বেবিচার করতে চাইবে, আমার জীবনটা জেলখানায় তুমি কবুল করে নাও। আল্লাহকে ইউসুফ কবুল করেছি, 12 বছরের জন্য তোমাকে জেলখানায় কবুল করেছি। জুলাইখা জানে নাই, ভাবছে কিছুদিন গেলে আমার বন্ধুরে জেল থেকে নিয়ে আসবো। জুলাইখা জানে না 12 বছর ধরে যে বন্ধুকে হারিয়ে ফেলবে, 12 বছরের জন্য বন্ধুদের হারিয়ে ফেলবে জুলাইখা জানে না। সে ভাবছে 2-4 দিন গেলে আইন প্রয়োগ করে বন্ধুকে নিয়ে আসবো, আমার বন্ধু ছাড়া তো আমি বাঁচবো। দোস্ত বুজুর্গণে খেয়াল করেন ভালো করিয়া, ও বাবাজি 12 বছর হয়ে যায় ইউসুফ নবী জেলখানায়।
এইদিকে জুলাইখার স্বামী আজিজে মিশর পৃথিবীর থেকে বিদায় হয়ে গেল, মরে গেল। জুলাইখা কাঁদতে কাঁদতে ইউসুফের জন্য একদম দুর্বল হয়ে গেছে, আর ধনের ভান্ডার দান করতে করতে গরিব হয়ে গেছে। জুলাইখা ইউসুফ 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 করে। জুলাইখার কাছে কেউ যদি ইউসুফ ইউসুফ করে, তখন জুলাইখা তার ধন ভান্ডার থেকে দান করে। মানুষ দান নেওয়ার জন্য জুলাইখার পাশে যায়, ইউসুফ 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 করে। এমন আমাদের দেশে এরকম হয়, বহু কোটিপতিরে মানুষ ফার্ম দিলে দান করে। কথা হয় না, তখন মানুষকে তার তার ফার্ম দেয়, চা খাওয়া, ঠান্ডা খাওয়ায়। আরে বাবা কিতা কই না আপনি দেনা নে, মানুষ তো খাওয়ার পাগল, মনে হয় আসার মিশে একটা ফার্ম দিলায়, কি দিলায় খাইলি তা। জুলাইখার দ্বারও গিয়া মানুষ দন নেওয়ার জন্য জুলাইখা ইউসুফের কথা ঘুরে দান করে। ইউসুফের জুলাইখার সামনে মানুষ কয় ইউসুফ ইউসুফ,
আর জুলাইখা ধন থেকে দান করতে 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 এক সময় গরিব হয়ে গেল, আর চুল পেকে গেল, চোখ দুটা বন্ধ হয়ে গেল, চোখ দুইটা অন্ধ হয়ে গেল গো।
জুলাইখা একটা ঝুপড়ির মধ্যে, রাস্তার কিনারে একটা ঝুপড়ির মধ্যে ছোট্ট ঘর বানায় সেখানে তাকে। এই দিকে বাদশাহ দেখলো স্বপ্নে, তার যে কোনো একটা স্বপ্ন, এই স্বপ্নের তাবির হলো দুর্ভিক্ষ আসবে। আর এই স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ নবী জেলখানার থেকে দিয়েছিলেন। এই দুর্ভিক্ষ মোকাবেলা করার জন্য 12 বছর পরে মিশরের বাদশাহ ইউসুফ নবীকে জেলখানার থেকে বাহির করে ওই মিশরের খাদ্য মন্ত্রী বানায় দিয়েছিল রে। কি বানায় দিয়েছিল? মিশরের খাদ্যমন্ত্রী বানায় দিয়েছিল।
আর ইউসুফ নবী যখন মন্ত্রী হলেন,
দুর্ভিক্ষ দূর করতে লাগলেন। বাদশা দেখলো আমি তাকিয়ে কি লাভ, আমি তাকিয়ে জনগণের লস, মিশরের বাদশা ইউসুফকে বানায় দিব। এমনি খাদ্যমন্ত্রীর দপ্তর থেকে আনিয়া ডাকিয়া বাদশা নিজে তার আসন ছাড়িয়ে ইউসুফ নবীকে মিশরের বাদশা বানায় দিছে। আল্লাহ যদি বানায় কেউ ফালাইতে পারবো? ধরে কও। আল্লাহ টানে কানে ধরে, হেবড়া টানে টেঙ্গে ধরে। কিছু লোক আছে না, আল্লাহ টানে কানে ধরে, এটা টেঙ্গে ধরে, কোনা যাইতাম দিতাম, ও যাইতা কানাতি, ও যাইতা না। হে দেখে হেসরে গাছের আগে জন্য উঠতে জায়গা ফাল মারে, কো জান বাসা কোমর ভাঙ্গা পড়ে। কথা কয় না, জোরে ক।
নিজের ভালো চাবেন না, অন্যের ভালো চাবেন না, নিজের কোনোদিন ভালো করতে পারবেন না। নিজের কোনোদিন কি ভালো করতে পারবেন না। কারণ ভালো জিনিস শিখো নাই তো, শিখছো কি সব খারাপই শিখছো, সব ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম। কি এক বেটা বাজারে গেছিল ডিম খাইতো, জিগায় কয় জাত ডিম আছে? কয় আছে 3-4 জাতের ডিম। কয় কি কি? মুরগির ডিম, হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম। কয় আর কি ডিম? কয় ঘোড়ার ডিম। কয় জীবনে ঘোড়ার ডিম খাইছি না, কয় আজকে না খাইয়া বাড়ি যাইতো না, না খাইয়া কই যাইতো না। বেচারা কয় ঘোড়ার ডিম তো সবার শেষে বিক্রি করি সব বসে বেটা হাঁসের ডিম শেষ, মুরগির ডিম শেষ, কোয়েল পাখির ডিম শেষ, কাঁচা আড়াইয়া জাগা বাড়ি। কো ভাই আমার ঘোড়ার ডিম কই? কইডি ঘোড়ার ডিম, যাও গা বাড়ি, যাও গা। কি ঘোড়ার ডিম মানে কিছু না, ভালো কিছু শিখো নাই তো, হাঁসের ডিম ঘোড়ার ডিম জাহান্নামে যেতে।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, আর ইউসুফ নবী মিশরের বাদশা যখন হলেন তখন মুলকে শাম দেশেও দুর্ভিক্ষ চলে আসলো। আর ইউসুফ নবী তার দেশের মধ্যে
বিনামূল্যে খাদ্য দেয়, কারণ 7 বছরের আগে 7 বছর খুব ফসল হবে, পরের 7 বছর দুর্ভিক্ষ হবে। আগের 7 বছর ফসলগুলা গুদামজাত করে রাখতে হবে, পরের 7 বছর দুর্ভিক্ষের মোকাবেলা করার কারণে ইউসুফ নবী গুদামজাত করে মাল রেখেছিল। ওই 7 বছর গুদাম ভেঙ্গে ভেঙ্গে মানুষকে মাল দেওয়া শুরু করলো। আর মুলকে শামের ওই ইয়াকুব নবীর সন্তানরা শুনলো ওই মিশরের একজন বাদশা আছে, উনি দয়ালু, উনার রাজত্বের ভিত্তি শুধু দান করে না, আশেপাশের দেশ থেকে তারা যায়, তাদেরকেও তিনি খুব কম মূল্যে মাল দেয়। ওনার দেশে শুধু দেয় না, আশেপাশের দেশ থেকে যারা যায় তাদেরকে কম মূল্যে রিলিফ দেয়। আমরা যাই মুগা মিশর, সেখান থেকে মাল আনবো, দুর্ভিক্ষ মোকাবেলা করতে হবে।
আমার প্রাণের বাবাজি তারা 10 ভাই মিশর গেল। আর ইউসুফ নবী তাদের চেহারা দেখে চিনতে পারলেন তারা আমার ভাই।
তারা তো আর ভাবে নাই তাদের ভাই, তারা তো গোলাম বানায় ফেলে দিচ্ছে। আর তাদের কি কল্পনা হয় নাকি ইউসুফ নবী আবার মিশরের প্রধানমন্ত্রী হবে, বাদশা হবে, এটা কল্পনার বাহিরে। তারা যখন মাল নিতে আসলো, ইউসুফ নবী বললেন তাদেরকে বাড়ায় মাল দাও। আল্লাহ বলেন ইউসুফ এখনো তুমি যে বেঁচে আছো, তুমি যে মিশরের বাদশা, খবর দিও না রে, খবর কি দিও না।
বাদি একবার দুবার তিনবার যখন মাল নিতে মিশর আসলো, আল্লাহ বললেন, ওগো ইউসুফ,
এবার তোমার ভাইদেরকে জিজ্ঞাসা করো, পরিচয় দিয়ে দাও। ইউসুফ নবী 10 ভাইকে মাল দিয়ে বললেন, তোমাদের বাড়ি কই, ঘর কই, তোমাদের বাবা আছে? আমরা কয়ে লাভ নাই, আমরা 12 ভাই ছিলাম, আমাদের বাবা আছেন। এক ভাই আমাদের সাথে গিয়েছিল জঙ্গলে খেলাইতে, বাঘে খেয়ে ফেলছে। খার কাছে খার গীত গায়, যারা তারা ফালাই দিছিল, হে যারা ভাই কয় আমরা 12 ভাই আসতাম, কয়ে লাভ নাই, আদরের ভাই আছিল ইউসুফ, খুব আদর করতাম আমরা, মায়া করতাম। গিয়েছিলাম জঙ্গলে ঘুরাইতে, এখানে বাঘে খেয়ে ফেলছে। এই চিন্তা আমার বাবা ইয়াকুব নবী কানতে কানতে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছে। আমরা আমাদের ভাইকে হারিয়ে খুব কাঁদত। সুরের মার আঞ্চলিক ভাষা কয় না, হ্যাঁ। ইউসুফ নবী মুসকি মুসকি হাসে, কত বড় চালাক।
বন্ধুরে আমার, ইউসুফ নবী বললেন, হে আমার ভাইরা, আমাকে চিনোনি?
তারা কয়, তবে চিনি চিনি লাগে। কেন চিনি চিনি লাগে? আমার ভাই ইউসুফ এমন সুন্দর ছিল, সৌন্দর্যের দিকে তাকালে মনে হয় ইউসুফ হবে, কিন্তু বিশ্বাস হয় না ইউসুফ কেমনে বাদশা হবে। ইউসুফ নবী কয়, আমি তোদের হারানো ভাই ইউসুফ।
বললেন, খাবার বাড়ায় দাও। আর বললেন, হে আমার ভাইরা, আমার গায়ের জামাটা খুলে দিলাম,
ওই জামাটা আমার বাবা ইয়াকুব নবীর কাছে দিয়ে দিও, আর বলি আমি বাদশা, এই জামাটা যেন আমার বাবার কাছে তোমরা পৌঁছায়া দাও। ইউসুফ নবীর জামার মুজিজা হলো, অর্থাৎ ইয়াকুব নবীর কাছে যখন জামা দেওয়া হয়েছিল, এটার ঘ্রাণ যখন ইয়াকুব নবী নিয়েছিলেন, সাথে সাথে ইয়াকুব নবীর দুইটি চক্ষু ফিরে এসেছিল রে। দুইটি চক্ষু কি ফিরে এসেছে।
বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করিয়া। ও বাবাজি, এইদিকে দুই ভাই 10 ভাই মাল লইয়া এই মিশর থেকে মুলকে শাম গেল। ইয়াকুব নবীর কাছে চলে গেল মাল নিয়ে। ইয়াকুব নবী ডেকে বলে, বাবারে, উনি কেমন ধনী আর কেমন দয়ালু বাদশা,
এইভাবে তোদেরকে মাল দেয়। তারা বলে, বাবা, তারা তো কেউ না, ওই বাদশাটা আমাদের ভাই ইউসুফ, নেন জামাটা। ইয়াকুব নবী কয়, বাবা, ওই জামা থেকে তো আমার ইউসুফের ঘ্রাণ পাইতেছি। ওরে আব্বা, এই জামা থেকে আমার ইউসুফের ঘ্রাণ পাইতেছি। উনি যখন চুমু খেলেন, সাথে সাথে চক্ষু ফিরে আসলো রে।
ইউসুফ নবী ওই বাদি মিশরের রাষ্ট্রীয় কাজে ঘোরাঘুরি করেন। হঠাৎ করে এক রাস্তা দিয়ে যান, দেখেন একটা ঝুপড়ির মধ্যে কে জানে ইউসুফ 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 ইউসুফ, এইভাবে ইউসুফ ইউসুফ করে জপতেছে জপতেছে। ইউসুফ নবী কয়, কে গাড়ি থামাও। উনি ওই ঝুপড়ির মধ্যে ঢুকে দেখে একটা বৃদ্ধ মহিলা, চুল সাদা হয়ে গেছে, কোমর বাঁকা হয়ে গেছে, চক্ষু অন্ধ হয়ে গেছে, মাথা নত করে শুধু ইউসুফ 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 এইভাবে কান্নাকাটি করতেছে আর জপতেছে। ইউসুফ নবী তখন কোনো কথা না বলে চলে গেলেন। পরে সৈন্য বাহিনী পাঠায় বললেন, অমুক জায়গায় যায় দেখবা একজন মহিলা ঝুপড়ির ভিতরে আমার নাম জপতেছে, ইউসুফ ইউসুফ বলতেছে, তাকে ধরিয়া আমি ইউসুফ নবীর রাজ দরবারে আনবারি, আমি ইউসুফ নবীর রাজ দরবারে নিয়ে আসবো। শুয়ে পড়েন সাল্লাল্লাহু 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 আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। গাছে চিনল নবীজিকে, মাছে চিনল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না, চিনল বনের হরিণী সাল্লাল্লাহু। মহব্বতে হাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। আমার প্রাণের বাবাজি ওই জুলাইখাকে ঝুপড়ি থেকে দরিয়া ইউসুফ নবী রাজ দরবারের মধ্যে যখন বসে দিল, কিতাবের মধ্যে এসেছে ইউসুফ নবী যখন জুলাইখার দিকে তাকাইছে গো, সাথে সাথে জুলাইখার দুটি চক্ষু আল্লাহ ভালো করে দিছে।
কারণ ভালোবাসা বিফলে যায়। কেউ যদি কোনো কিছু পেতে চায় সাধনা করে পেয়ে যায়, মধ্যখানে কষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? জোরে কর। এমনি পাওয়া যায় নাকি? এমনি কোনো কিছু পাওয়া যায় না, অনেক ত্যাগ আর সাধনার বিনিময় নিতে হয়। মারা যারা মা হয়েছে, এমনি মা সন্তান জন্ম দেয় নাই, অনেক কষ্ট আর ত্যাগ করে জানিয়েই পেটে বহন খুব কষ্ট করে করেছে, প্রসব যন্ত্রণা ভোগ করেছে, পায়খানা প্রস্রাবে ঠান্ডা রজনীতি ভিজিয়া সন্তান লালন পালন করেছে। আল্লাহ জবান খুলে দিয়েছে, কথা বলতে পারে। তখন মা যখন মা বলে ডাকছে, তার সুখ ফিরে আসছে। এর আগে অনেক কষ্ট করতে হয়েছে, এই জন্য কোনো কষ্ট সাধনা বিফলে যাবে না। তবে জান্নাত পেতে গেলে সাধনা করতে হবে। যদি সাধনা করেন সেটা কোনোদিন বিফলে যাবে না। লেখাপড়া না করে মাস্টার হওয়া যায় নাকি? মাতুন না অন যায়নি। বেটা পাস করছে টু পাস, তোরা আনলে গিয়া করিলাম না মেট্রিক পাস। ছাত্র কজন? আমি ক্লাসে ফার্স্ট ক্লাস ছাত্র। ছাত্র কজন? আমি এক লই। কজন? হে এক লই, তে তো ফার্স্ট ক্লাস হইব, হইব না নে? তে টু ফার্স্ট বেটা যদি কো আমি এই প্রাইমারি স্কুলের হেডমাস্টার হইতাম চাই পারতি, মাইসি কিতা হইব? তার বেশি ছিড়ছে না, মনে একটা ছিড়ছে। কি ছিড়ছে? একটা ছিড়ছে, বেশি না, একটা ছিড়ছে। হাজিরিন, লেখাপড়া না করে মাস্টার হওয়া আশা করা যেমন বোকামি, ইবাদত না করে জান্নাতের আশা করা বোকামি। লেখাপড়া করে মাস্টারি।